নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা শেয়ার করলাম, চলুন রেসিপিটা শুরু করি।
এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি নাস্তার ব্যাটারটা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি এই মেজারিং কাপ দিয়ে এক কাপ সুজি। এখন দিয়ে দিব ওই একই মেজারিং কাপ দিয়ে এক কাপ বেসন, আর এর মধ্যে অ্যাড করে দিব ওই মেজারিং কাপ দিয়ে হাফ কাপের মতো দই। এখানে আমি টক দইটা ব্যবহার করছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না। আর এটার মধ্যে কিন্তু বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডার কিন্তু ব্যবহার করা যাবে না। আর অ্যাড করে দিচ্ছি এর মধ্যে এক চামচের মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। এখন আমি প্রথমে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো সব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমি আপনাদেরকে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দেব।
ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, ঠিক এরকম ঘনত্বে রেখেছি, কারণ এখানে সুজি আছে। তো এখন আমি এটাকে রেস্টে রেখে দেব। তারপরে যদি জলের প্রয়োজন মনে হয় তখন আমি আবারও একটু জল অ্যাড করব। তো আমি এই মেজারিং কাপ দিয়ে আমি দুই কাপ কিন্তু জল অ্যাড করেছি। যেহেতু আমি এক কাপ সুজি আর এক কাপ ময়দা নিয়েছি, তাই আমি এখানে এই মেজারিং কাপ দিয়ে কিন্তু দুই কাপ জল অ্যাড করেছি। তো এখন আমি ব্যাটারটাকে ভালো করে এইভাবে মিশিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে একটা স্টাফিং তৈরি করব এই নাস্তা রেসিপিটার জন্য। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো শস্য, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। এখানে আমি শুকনো কারি পাতা দিচ্ছি, আপনাদের কাছে যদি ফ্রেশ কারি পাতা থাকে সে ফ্রেশ কারি পাতাও দিতে পারেন। এখন আমি ফোড়নটাকে এক থেকে দু সেকেন্ড একটু ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা আর কাঁচা লঙ্কা কুচি। আমি আদাটাকেও একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে আমি হাফ ইঞ্চির মতো আদা আর তিন চারটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। এখন এটাকেও আমি এক থেকে দু সেকেন্ড একটু ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই এক চামচ ব্যবহার করলাম, ছোট চামচের কিন্তু আমি ব্যবহার করছি মশলা এখানে দেখুন। আর এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের জন্য যদি তৈরি করেন তাহলে কাঁচা লঙ্কাটা, লঙ্কার গুঁড়াটা আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো চাট মশলা। আপনাদের কাছে যদি চাট মশলা হাতের কাছে না থাকে, যে কোনো মশলা, ম্যাগি মশলা বা আমচুর পাউডারটাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। এটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি হবে এই স্টাফিংটা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ওরিগ্যানো। এখন আমি এই মশলাগুলোকে একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব, যাতে মশলা কাঁচা গন্ধটা চলে যায়।
মশলাটাকে আবার দু তিন সেকেন্ড আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, কারণ এর থেকে বেশি ভাজলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে একদম সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি আগের থেকেই কিছুটা কর্ন আর মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, সেই কর্ন আর মটরশুঁটিটা দিয়ে দেব। আর দিয়ে দিব এখানে একটা বড় আলুকে সিদ্ধ করে এইভাবে স্ম্যাশ করে রেখেছি। আমি এখানে একটা বড় আলু এইভাবে সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। এখন এই সব উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে সব মশলাগুলোকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা গোলমরিচ। এরকম আমি আধ ভাঙ্গা করে নিয়েছি, একদম পাউডার করিনি। এই গোলমরিচের গুঁড়োটাকে আমি এখানে অ্যাড করে দেব। আর দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব এই আলুর সাথে। আমার সব উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আর স্টাফিংটাও কিন্তু আমার পুরোপুরি রেডি। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা সার্ভিং প্লেটে তুলে ঠান্ডা করে নেব। ব্যাটারটা আমার রেস্টে রাখা হয়ে গেছে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম কিন্তু থাকবে, ব্যাটারের কনসিস্টেন্সিটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একদম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, এতে কি হবে নাস্তার কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এখন এই হলুদের হলুদটাকে আমি খুব ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব আর আমি নাস্তাটা তৈরি করতে চলে যাব। দেখুন হলুদটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এখানে হিটে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। আর ব্যাটারটাকে এইভাবে যতবারই দিব খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে একবার ফেটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু ব্যাটারটা এখানে আমি এক হাতার মতো দিয়ে দেব। দিয়ে প্যানটাকে আমি একটু ভালো করে ঘুরিয়ে দেব এইভাবে।
এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেব একটা ঢাকা দিয়ে, যাতে এটার উপরটা ভালো করে শক্ত হয়ে যায় আর সুজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন, আমি এক মিনিটের মতো রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, উপরটা কিন্তু খুব সুন্দর করে শক্ত হয়ে গেছে। এখন আমি এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে এখন আমি এইভাবে দিয়ে দেব এক সাইড থেকে। এখন আমি এটাকে একটা সাইড থেকে এইভাবে ফোল্ড করে দেব। দেখুন কত সুন্দর ইজি উঠে গেছে আর কি সুন্দর কালারটা এসছে। দেখুন, সামান্য একটু হলুদ অ্যাড করেছি বলে নাস্তার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি একটু এই পিঠ ওই পিঠ হালকা একটু কালার আসলেই এটাকে উঠিয়ে দেব। এটাকে আমি এই পিঠ ও পিঠ একটু হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি, মানে হালকা একটু কালার ধরেছে সে পর্যন্ত আমি একটু ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর উপরটার মধ্যে একটা কালার চলে আসছে। আর এই নাস্তাটা কিন্তু আবার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটাকে এখনও উঠিয়ে নিব। দেখুন কি সুন্দর কালার এসছে। তো আমি আবারও আর একটা নাস্তা তৈরি করব, তার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি আর ব্যাটারটা দিয়ে দিচ্ছি এক হাতা দিয়ে। আপনারা এইভাবেও হাতা দিয়ে ঘুরিয়ে দিতে পারেন। এখন এইটাকে এইভাবে আবারও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ঢাকাটা আবার তুলে দিচ্ছি আর এখন আমি এর মধ্যে পুরটা অ্যাড করে দিচ্ছি। দেখুন, এখন আমি আবারও এক সাইড থেকে এইভাবে তুলে নেব এটাকে। তো আমার আরেকটাও কিন্তু নাস্তা রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো নাস্তাকে তৈরি করে তারপর ফিরে আসছি।
আমার নাস্তাগুলো সব তৈরি হয়ে গেছে। দেখুন কতটা জালিদার হয়েছে এই নাস্তাগুলো। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও দুর্দান্ত হয়েছে। তো আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এই নাস্তাটা একটু গ্রিন চাটনি আর তেঁতুলের মিষ্টি চাটনি দিয়ে সার্ভ করব। আপনারা যে কোনো চাটনি দিয়ে এটা খেতে পারেন, বা চাটনি না হলেও সস দিয়েও কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে, টমেটো সস দিয়ে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। খুবই একটা হেলদি রেসিপি, আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে, অফিসের লাঞ্চে আপনারা এটা কিন্তু তৈরি করে দিতে পারেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.